এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে আমাদের ভিডিওটি শুরু হয়েছে কত টাকা থেকে ভাইয়া?
মাত্র 280 টাকা থেকে শুরু করে 900 টাকা শাড়ি, 280 টাকা শাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, 280 টাকা থেকে শুরু করে আমরা দিব হচ্ছে একদম পাকিস্তানি কোয়ালিটির। এগুলো হচ্ছে কাপড়টা হচ্ছে পাকিস্তানি অ্যান্ড আমাদের এখানে মেকিং করা হয়েছে, তৈরি করা হয়েছে রেডি থ্রি পিস, জমজম, মালহার, নোটস যে গুলজি ব্র্যান্ডের যে ফ্যাব্রিকগুলো সেগুলোর উপর তৈরি করা হয়েছে এই রেডি থ্রি পিস, একদম পিওর সুতি থাকবে, ডিজিটাল প্রিন্টার। আর আমাদের এখানে আছে শাড়ি, এগুলো হচ্ছে আপনার রাফ ইউজ করার জন্য এবং জাকাতের যারা শাড়ি দিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, গিফট আইটেমও নিতে পারছেন এবং গায়ে হলুদে যদি একই কালার একই ধরনের অনেকগুলো নিতে চান সেটাও পারবেন।
হলুদের জন্য
তো 200 কত টাকা থেকে?
80 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা থেকে শুরু করে আমরা আজকে থ্রি পিসও দেখাবো অনেক রিজনেবল প্রাইসে। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন দেখতে পারবেন। পরিমাণে আপনাদের জন্য রেজিস্টার করেছি, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন। এখানে থাকবে তিন ক্যাটাগরির, বাট কালার থাকবে অনেকগুলো। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখেন, বেশি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। ওয়াও মাশাআল্লাহ। আর এটার বডি সাইজটার কথা শুনলে টোটালি আপনারা টাসকি খেয়ে যাবেন। কত থেকে?
এটা 38 থেকে 46 পর্যন্ত বডি পড়তে পারবে, 46 বডি পড়তে পারবে।
38 থেকে 46। তো যারা অনেক বেশি হেলদি আছেন তারা নিতে পারেন। এটা কিন্তু নিচে যে হোয়াইটটা আছে অনেক বেশি চড়া থাকবে, দেখতে পাচ্ছেন পুরোটা 100% digital print. একটু উপর উঠান গলাটা, গলাটা থাকবে ভি শেপের মধ্যে, খুবই ভালো দামি লেস ওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু আমি বারবার বলছি, এটা বাংলাদেশে তৈরি হয়েছে, বাট ফ্যাব্রিকটা হচ্ছে পাকিস্তানি। এই যে হাতাটা অনেক ঢিলা থাকবে, পাকিস্তানি ড্রেসের ডিজাইনগুলো কিন্তু এরকম হয়ে থাকে। প্যান্টটা দেখেন প্রচুর ঘের, প্লাজো কাট প্যান্ট, প্রচুর ঘের, 100% সুতি থাকবে। উন্নাটা বিশাল বড় নামাজি উন্না থাকবে, অনেক বড় থাকবে, বিশাল বড়, হ্যাঁ শুধু বড় না অনেক বড় থাকবে। দেখেন কত বড় থাকবে, বিশাল বড়।
বিশাল
ফুল কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর লাগবে।
বিশাল বড়,
এটা আমরা একটা দাম মাত্র দামে দিচ্ছি মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা মাত্র একদিনের অফার থাকবে, একদম 100% পিওর সুতি। হ্যাঁ অনেক সুন্দর একটা কালার আছে দেখেন আপুরা, এই যে দেখেন কত কিউট প্যাটার্নে থাকবে, দেখছেন কত ওভার সাইজ, অ্যাজ ইউজুয়াল কিন্তু এরকম হয় না।
এটা আরেকটা কালার,
হাতাটা পাকিস্তানি প্যাটার্নে থাকবে, প্যান্টগুলো প্রচুর ঘের, দেখেন প্রচুর কাপড় দেওয়া। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র 900 টাকা,
900 টাকা। দেখেন কালার কন্ট্রাস্ট গুলো কত সুন্দর, একদম পিওর সুতি, এত পাতলা যে দেখেন ভাইয়ার ফেসও দেখা যাচ্ছে। ভাইয়া ধরেন তো একটু আপনি, এ দেখেন ওই যে ভাইয়া মাস্ক পরছে, মাস্ক দেখা যাচ্ছে, মানে আরাম পাবেন, কটনের আরাম এর উপরে কোনো আরাম হয় না। এটা একদিনের অফার থাকবে। এগুলো কিন্তু 1300-1400 টাকা অন্যান্য দোকানে সেল করছে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
পিওর সুতি থাকবে, পিওর 100% সুতি থাকবে।
পিওর সুতি।
ওড়নাটা দেখেন কত বড় থাকবে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে, নিচে দামান পোর্শনটা দেখেন, এটার প্রিন্টটা just wow, look like wow.
বডি সাইজ হবে 38 থেকে 46।
হাতাটা দেখেন কত সুন্দর প্যাটার্ন থাকছে, একটু দেখেন সুন্দর করে, এই যে দেখেন হাতাটা দেখলে তো মনটা ঠান্ডা হয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর, অনেক সুন্দর থাকছে। আর এটার ওড়নাটা আরো সুন্দর থাকবে।
প্রতিটা উন্না হচ্ছে নামাজি উন্না, বিশাল বড়, বিশাল
বিশাল বড় নামাজি উন্না, হ্যাঁ 6 হাত নামাজি উন্না থাকবে। দেখেন উন্নার কন্ট্রাস্ট দেখেন, আমি মনে করেছিলাম এটা সুন্দর না, বাট এটা একটু সুন্দরের বাপ যেটাকে বলে, এত সুন্দর। এবার যে দেখেন 38 থেকে 46 বডি সাইজ আছে। এটা কালারগুলো আমি প্রত্যেকটা দেখা দিচ্ছি। এটা অ্যাশ অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে থাকছে, খুবই স্ট্যান্ডার্ড থাকছে। দাম দিচ্ছি মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। তাড়াতাড়ি চলে আসবেন। গরমের আরাম, আরাম মানে কি বলবো, লোন মানে হাই হাই ভাই দেখি মধুর ডায়লগটা দিয়ে দিল।
গরমের আরাম, খালি মধু,
যাই হোক, মধুর ডায়লগ কিন্তু বাংলাদেশে ভাইরাল। এটা কিন্তু আরো সুন্দর, দেখেন এটা কম্বিনেশনটা দেখছেন কত সুন্দর, পাকিস্তানি প্রিমিয়াম, যেটা আমরা দিচ্ছি মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকায়।
একদিনের অফার থাকবে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। ভাইরে ভাই, ভাই আসলে সত্যি অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর থাকবে, 900 টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, গ্রিন মাশাআল্লাহ। পুরোটার মধ্যে লেস ওয়ার্ক থাকবে গলার পোর্শনের মধ্যে, এন্ড পুরোটা থাকবে digital print, 100% সত্যি। আর এত এত ঢিলা কিন্তু হয় না পাজামাগুলো, বাট এটা কিন্তু অনেক ঢিলা থাকবে, হ্যাঁ অনেক ঢিলা। আর এটা হচ্ছে যে ওনার,
স্বাস্থ্যবান আপনারা যারা আছে তাদের উপর আমরা চিন্তা ভাবনা করে এত বড় বডি করছি।
ওকে,
38 থেকে 46 বডি আপুরা পড়তে পারবে এবং কাপড়গুলো অনেকটি সফট। এটা আরেকটা ডিজাইন, এটা অনেক কাপড় আমি গতবার দিতে পারি নাই,
এটা ডাবল শেড, এটা আমরা রিস্টো করেছি।
অনেক কাপড় রিকোয়েস্ট করছে, শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসছি।
দাম দিচ্ছি কত এটার?
মাত্র 900 টাকা,
900 টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন।
মাত্র 900 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল থাকবে, হ্যাঁ তাড়াতাড়ি আসেন। এগুলো টু মাচ ক্রেজি অফার চলছে, শুধুমাত্র ফার্স্ট চয়েস।
আর প্রত্যেকটা আপু এবং ভাইয়াদের কাছে অনুরোধ, আমাদের দোকান থেকে যারা পার্সেল নিচ্ছেন তাদের কাছে একটি অনুরোধ, আপনি অর্ডার করার সময় ডেলিভারি চার্জটা 100% আগে দিয়ে দিতে হবে।
ওকে, আমি আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। রোজা রেখে অনেক ডেলিভারি ম্যানরা প্রোডাক্টগুলো নিয়ে যায়, রিসিভ করে না। সেক্ষেত্রে শুধুমাত্র প্রোডাক্টটা হাতে পাওয়ার পর শুধু প্রোডাক্টের টাকা দিবেন, বাট ডেলিভারি ম্যানের টাকাটা আগে বিকাশে পাঠাতে হবে, হ্যাঁ ঢাকা এবং ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স দিয়ে দিতে হবে।
আপনারা এই ফার্স্ট চয়েসকে বিশ্বাস করতে পারেন। ওয়াও, এটাও ডাবল শেডের মধ্যে পাকিস্তানি প্রিমিয়াম ভাইয়া ক্যাটালগ ড্রেসগুলো অনেক সুন্দর থাকবে কিন্তু। দুটো ডাবল শেডের মধ্যে থাকছে, এটা প্যান্টটা থাকবে, আর প্যান্টটা অনেক কাপড় দেওয়া। অ্যাজ ইউজুয়াল কিন্তু রেডিমেড আইটেমগুলো এত বিশাল কাপড়ের হয় না। তো ওনারা দেখেন কত বড় থাকবে। ভিউয়ার্স, এটা কিন্তু একদিনের অফার থাকবে।
অন্যটা খোলা অনেক বড় অন্য,
পুরো উন্নাটা খুলেন, পুরো উন্নাটা খুলেন, দেখাই দিচ্ছি আপনাদেরকে।
পুরো অন্যটা খুলবো,
ফুল কাভারেজ উন্না, একদম প্রিমিয়াম।
অনেক বিশাল ওড়না।
ওই দেখেন, ওই যে চেয়ারও দেখা যাচ্ছে উন্না দিয়ে, এত পাতলা যে চেয়ারও দেখা যাচ্ছে।
আমাদের নামাজি আপুদের জন্য বড় বড় ওড়না নিয়ে আসছি।
তাহলে বুঝেন এসির মতো আরাম ফিল করবেন। কোনো কাপড় মিক্স করা নেই, 100% প্রিমিয়াম সুতি।
এখন আপুদের জন্য কিছু শাড়ি দেখাবো, যেটি হলুদের মধ্যে পরার জন্য বা গিফট করার জন্য তাঁতের শাড়ির মধ্যে।
ওয়াও, এটা তাঁত শাড়ি বলে, এটা স্ট্যান্ডার্ড। হ্যাঁ এটা সুন্দর স্ট্যান্ডার্ড, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি।
আপনি অন্য অন্য জায়গায় দেখবেন এইগুলো পাবেন, কিন্তু মানের ব্যাপার আছে। আমরা একটু মানের মান দেখে বিক্রি করি।
আসলে কাপড়ের মান অনুযায়ী দাম হয়ে থাকে অলওয়েজ, এটা মনে রাখবেন। এটা হচ্ছে আঁচলটা থাকবে এবং ফুল বডিটা থাকবে হচ্ছে এটা অনেক সুন্দর থাকবে।
এটা
তো এটা কালারগুলো উপর থেকে দেখিয়ে দিব এক এক করে, আপনাদের সুবিধার জন্য খুলতে হবে না।
তো একদম সেম A to Z এরকমই থাকবে। জাস্ট দেখেন এই যে আঁচলগুলো থাকবে এরকম স্টেপের মধ্যে, আর ফুল বডিটা থাকবে এরকম। এটা থাকছে ডিপ ম্যাজেন্ডা, এটা হোয়াইট। টেক স্ক্রিনশট, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। দেখেন মেরুন, ভায়োলেট, ডিপ পার্পেল, এই যে বেবি পিঙ্ক, তারপর এটা হচ্ছে অনেক সুন্দর একটা আকাশি, লাইট আকাশি।
যে কোনো জায়গাতে আপনি নিতে পারেন, যে কোনো জায়গা থেকে।
দাঁড়ান এক মিনিট, আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে যে এতগুলো কালার, কেউ যদি গায়ে হলুদের জন্য নিতে চান,
পানির দামে মধু পাচ্ছেন,
মধুর ডায়লগ তো পুরো ভাইরাল। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন।
প্রাইস মাত্র
280 টাকা।
280 টাকা।
দেখেন এছাড়া আমাদের ঈদের যে কুর্তির কালেকশন হলো হিউজ পরিমাণে স্টক করা হয়েছে, স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। হিজাবি গাউনগুলো দিচ্ছি আমরা একদম পানির রেটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মতি মার্কেটের দ্বিতীয়তলা 19 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।